আজ গণেশ চতুর্থী, তাই আমিও আমার বাড়িতে যে গণেশ ঠাকুর আছে সেই গণেশ ঠাকুরের বিগ্রহকে স্নান করিয়ে পুজো দিব। তার জন্য এখন গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আমার গণেশ ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। ঠাকুরকে একটা পাত্রে বসিয়ে স্নান করিয়েছি, তো চরণে একটা ফুল দিয়ে দিলাম। আপাতত স্নান করানো হয়ে গেছে যেহেতু, এবার চন্দনের একটা টিপ পরিয়ে দেব। আমি আজকে শুধু সাদা চন্দনই ঠাকুরকে পরাবো, আমার লাল চন্দনটা আমি খুঁজে পাচ্ছি না, তাই সাদা চন্দনই শুধু পরালাম। মা দুর্বা বেছে দিচ্ছে। বাড়ির আশেপাশে খুব একটা ভালো দুর্বা নেই দেখলাম, তা অভ্র পাপা এক মুঠ কিনে এনে দিয়েছিল, ওখান থেকে মা ভালো মতো বেছে বেছে ধুয়ে একবারে দিচ্ছে। আর ছোট বড় অনেক রকমভাবেই দুর্বা রাখা আছে, তাই মা ভালো মতো দেখে দেখে বেছে বেছে দিচ্ছে। মা একবারে গুনেও দিবে।
এটা বানতে হবে না, না এরকম কোনো থাক, এইভাবে দিয়ে তাই এটা কিছুতে রাখতে হবে তো।
এইভাবেই দিব। হ্যাঁ, মার ওদিকে দুর্বা বাছা হয়ে গেছে, আমিও এদিকে পূজাটা শুরু করে দিলাম। আজকে বাড়িতে লাল ফুল ফোটেনি, এই জবাটাই ফুটেছে, তার মধ্যে লাল আছে দেখে এই লাল ফুলটাই গণেশ ঠাকুরকে দিলাম। গণেশ ঠাকুরের হলুদ ফুলও পছন্দের, তাই একটা হলুদ ফুলও দিয়ে দিলাম ঠাকুরকে। ভগবানকে অবশ্য ভালোবেসে সব ফুলই নিবেদন করা যায়। একটা গন্ধ জাতীয় ফুলও গণেশ ঠাকুরকে দিলাম। একশো একটা দুর্বা মা বেছে দিয়েছে, গণেশ ঠাকুরের চরণে অর্পণ করলাম। পুজোর শুরুতে আমি তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। এবার এই সামরানি কাপটা আর ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব। এর মধ্যে কয়েকটা কর্পূর দিয়ে দিলাম আর ধূপ দেব।
আমার প্রায় সব কিছুই হয়ে গেছে জোগাড় করা। এবার শুধু ঘিয়ের প্রদীপটা ধরিয়ে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে তারপর আরতি করে নেব। একটু ধূপ দিয়ে দিলাম, গন্ধটা খুব সুন্দর বেরোয় তাহলে।
আমাদের পুজো হয়ে গেছে। এই আজকের পুজোতে এই আজকের পুজোতে ভোগ দেওয়া হয়েছে।